তা আমি আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, আমাদের তিনটি হচ্ছে মূলনীতি আছে, শিক্ষা, ঐক্য, প্রগতি। তা আমাদের এই তিনটি মূলনীতিকে ধারণ করে আমরা ছাত্রদলের রাজনীতি করি। আমাদের আদর্শিক নেতা শহীদ রাষ্ট্রপতি, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা রাজনীতি করি। আমরা চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের যে যৌক্তিক দাবি আছে সে যৌক্তিক দাবিগুলো নিয়ে কাজ করে, সাধারণ শিক্ষার্থীদের কণ্ঠস্বর হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাজ করে। এবং জাতীয়তাবাদী ছাত্রদল দেখবেন যে সকল বিগত আন্দোলন আন্দোলন সংগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজপথে অগ্রণী ভূমিকা পালন করেছে। রাজশাহী মহানগর ছাত্রদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একজন কর্মী হিসেবে বিগত ফ্যাসিস্ট স্বৈরাচার সরকার পতন আন্দোলনে, ভোটাধিকার ফিরিয়ে নিয়ে আসার আন্দোলনে, দ্রব্যমূল্য বৃদ্ধি করা হয়েছিল কমানোর দাবিতে সে আন্দোলনে এবং সাধারণ শিক্ষার্থীদের যৌক্তিক দাবি আদায়ে রাজপথে অগ্রণী ভূমিকা পালন করেছে। আমরা চাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দু হাজার তেইশ সালে তেরোই জুলাই যে ঘোষণা করেছে এই জাতিকে মুক্তির জন্য, এই জাতির উন্নয়ন ঘটানোর জন্য একত্রিশ দফা তিনি ঘোষণা করেছেন, সেই একত্রিশ দফা বাস্তবায়নে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মাঠ পর্যায়ে কাজ করবে, এইটাই আমরা চাই। আমরা দেখেন রাজশাহী মহানগর ছাত্রদলে এমন নেতৃত্ব আমরা দেখতে চাই যারা আন্দোলন সংগ্রামে, যারা সাধারণ শিক্ষার্থীদের পাশে থেকে, যারা সকল স্বৈরাচার ফ্যাসিস্ট পতন আন্দোলনে যারা অগ্রণী ভূমিকা পালন করেছে তাদেরকে সামনে নিয়ে আসতে হবে বলে আমরা মনে করি। আর সেই সাথে অবশ্যই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অবশ্যই ত্যাগী, নির্যাতিত, যারা কারাবরণ করেছে, যারা শিক্ষার্থীদের দাবি আদায় সোচ্চার ছিল, তাদেরকে দিয়েই আগামী দিনে রাজশাহী মহানগর ছাত্রদলের কমিটি উপহার দিবে। আর সেই কমিটি নিশ্চয় দায়িত্বশীল আচরণ করে কাজ করবে। এইখানে কোনো বাবার বা আমার কোনো সম্পত্তি মনে করবে না, এখানে আমিত্ববাদ থাকবে না, সকলকে ঐক্যবদ্ধভাবে আমরা চাই যে সকলকে ঐক্যবদ্ধভাবে আদর্শিক বাহী হিসেবে সকলকে সাথে নিয়ে আমরা কাজ করে যাব, এটাই আমরা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। জীবনের মায়া ত্যাগ করে গত সতেরো বছর ধরে আন্দোলন সংগ্রাম করেছি, কখনো বিলে পালিয়ে থেকেছি, কখনো ঝোড় ঝাপে আমরা ঘুমিয়েছি, এমনকি বাসায় থাকতে পারিনি। কারো ব্যবসা থাকলে কেউ শিক্ষা প্রতিষ্ঠানে দেখেন আমরা আমাদের লেখাপড়াটা কন্টিনিউ করতে পারিনি ফ্যাসিস্ট এই সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের দ্বারা নির্যাতিত হয়ে। তারপরেও আমি বলতে পারবো এরকমটা না, আমরা এই দেশকে মুক্তির জন্য তারেক রহমানের কর্মী হিসেবে আমরা জনগণকে সাথে নিয়ে, সাধারণ শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে আমরা আন্দোলনকে সংগঠিত করেছিলাম। আমরা সামনে থেকে নেতৃত্ব দিয়েছি, আমাদেরও মৃত্যু হতে পারত, তা আমরা আল্লাহর সহায় ফিরে এসেছি। আমরা যারা শহীদ হয়েছে তাদেরকেও আমরা স্মরণ করছি।
সেই সাথে আমরা চাই যে সাধারণ শিক্ষার্থীদের সাথে যারা ছিল, যারা সাধারণ শিক্ষার্থীদের পালস বুঝে রাজনীতি করবে, জেন জেড জেনারেশন, আমরা চাই তাদেরকে সাথে নিয়ে সাধারণ শিক্ষার্থীরা কেমন রাজনীতি চাই, আমরা সেই রাজনীতিকভাবে সেই রাজনীতি করতে চাই, তাদেরকে নিয়ে আমরা এগিয়ে যাব, এটাই আমাদের প্রত্যাশা। দেখেন, আমরা ষোলো ষোলো জুলাই যখন সংগঠিত হয়, আমরা ষোলো জুলাই বাটার মোড় থেকে আমরা মিছিল নিয়ে জিরো পয়েন্টে গিয়েছি। জিরো পয়েন্টে আমরা সকলকে ঐক্যবদ্ধভাবে সকল রাজশাহী শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সকল নেতাকর্মীদেরকে, সাধারণ শিক্ষার্থীকে ঐক্যবদ্ধভাবে আমরা মিছিল নিয়ে তালাইমারি অভিমুখে গিয়েছি। সেইখানে আমরা সে আন্দোলনে অংশগ্রহণ করেছি। ষোলোই জুলাই থেকে আবার আমাদেরকে নির্যাতন করেছে, পথে পথে গলিতে অলিতে গলিতে ছাত্রলীগের সন্ত্রাসীরা নির্যাতন করেছে। এমনকি মনে হচ্ছে যে একাত্তরের সেই বর্বরোচিত হামলা আমাদেরকে মনে করিয়ে দিয়েছে। তাদের মোবাইল চেক করা হয়েছে, তাদেরকে আন্দোলনে অংশগ্রহণ করার জন্য তাদেরকে নির্যাতন করা হয়েছে, কোপানো হয়েছে, মামলা দেওয়া হয়েছে। আমার নামে জুলাই আগস্টে দুইটি মামলা দেওয়া হয়েছিল, আমরা থেমে থাকিনি। পাঁচই আগস্টে আমরা এই ফ্যাসিস্ট খুনি হাসিনাকে পতনের জন্য আমরা সামনে থেকে নেতৃত্ব দিয়েছি। আমরা ছাত্রদলের সকল নেতাকর্মীদেরকে দিয়ে মানব ঢাল তৈরি করেছিলাম, যাতে করে সাধারণ শিক্ষার্থীরা আহত না হয়। সেদিনের কথা মনে পড়ছে যে আমরা সেদিন আমরা হচ্ছে একশো চুয়াল্লিশ ধারা জারি ভেঙে আমরা মিছিল করেছিলাম নর্দানের মধ্যে থেকে আমরা তালাইমারি মোড়ে পাঁচ তারিখের দিনে। সেনাবাহিনী আমাদেরকে দেখে থামে নাই। তবে সেই দিনকে আমাদের যখন আমরা রওনা দিই, মাইকে বক্তব্য দিয়ে আমরা তখন সাধারণ শিক্ষার্থীদের সাথে নিয়ে আমরা রওনা হই। তখন আমরা আলুপট্টির মোড়ে স্বচ্ছ টাওয়ারের এইখানে আওয়ামী লীগের সন্ত্রাসীরা সশস্ত্র অবস্থান করছিল, আমরা নিরস্ত্র ছিলাম। আমরা তখন চিন্তা করছিলাম যে আমাদের ভাইদের উপর যদি হামলা করা হয় তাহলে আমাদের কি হবে। সেই জায়গা থেকে দেখেন যে আমরা আমাদের ভাইদেরকে সাথে নিয়ে যখন আমরা প্রতিরোধ শুরু করি, তখন আমাদের উপরে ককটেল চার্জ করা হয়, বোম চার্জ করা হয়, গুলি বর্ষণ করা হয়। তবুও আমরা নিরস্ত্র ভাইরা কখনো পিছিয়ে সরে যাইনি। তা আমাদের ভাইরা যখন প্রতিরোধ করতে শুরু করে, তখন এক পর্যায়ে আওয়ামী লীগ পিছু হটা শুরু করে। পিছু হটতে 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 তখন আমরা আলুপট্টি পর্যন্ত যাই, তখন আমাদের ওপর গুলি বর্ষণ শুরু করে। আমাদের গুলিতে এই সেই সন্ত্রাসী ছাত্রলীগের গুলিতে দেখবেন যে আমাদের ভাই সাকিব আঞ্জুম ওখানে স্পটে শহীদ হয়ে যায়। তা আমাদের থেকে খুব বেশি দূরে ছিল না। তা আমরা দেখেছি, মৃত্যু কাছ থেকে দেখেছি। তো মৃত্যুকে আমরা ভয় পাই না, দেশের জন্য, দেশের মানুষের কল্যাণে কাজ করার জন্য আমরা মৃত্যুকে ভয় পাই না। আমাদের দেখবেন যে আলী রায়হানও সেও গুলিবিদ্ধ হয়েছে ওইখানে মাথায়। তো আসলে যারা শহীদ হয়েছেন সকলেই এই আন্দোলনে যারা রক্ত দিয়েছেন তাদেরকে শ্রদ্ধা চিত্তে স্মরণ করি। আমরা চাই যে আমরা এই শহীদের চেতনাকে আমরা ধারণ করে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে কাজ করে যাবে। আসলে দেখেন, সকলেই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছিল, এখানে কে করেছে বা কে করেনি এটা বিষয় না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শের রাজনীতি যারা বিশ্বাসী করি, বিশ্বাস করি, গণতন্ত্রে যারা বিশ্বাস করি, আমরা সকলে আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম। হয়তো কেউ কারো কাছে ফুটেজ আছে, কারো কাছে নাই, ফুটেজ দেখে আসলে নির্ধারণ করা উচিত না। সকলে আন্দোলনে অংশগ্রহণ করেছে। তার ধারাবাহিকতা আমিও সেই আঠাশে অক্টোবরের পরে যেই সাত ইয়ে সাত জানুয়ারি যেই নির্বাচন হয়েছে, ডামি নির্বাচন, সেই ডামি নির্বাচনকে আমরা বর্জন করে জনগণকে সাথে নিয়ে আমরা আন্দোলন গড়ে তুলেছিলাম। দেখবেন যে সে আন্দোলনে আমাকে প্রধান আসামি করে আমাকে প্রধান আসামি করে মামলা করা হয়েছিল দুইটা, গেটার রোডের একটা আর হচ্ছে আপনার হচ্ছে এই সদর হাসপাতালে মোড়ে মিছিল করার জন্য। আমরা শহর কেন্দ্রিক আমরা রাজনীতি করেছি, গোপনে রাজনীতি করি নাই। আমরা চাই যে এই দেশে যারা স্বাধীনতার যারা বিশ্বাসী, স্বাধীনতার চেতনাকে ধারণ করে, যারা চব্বিশের চেতনাকে ধারণ করে, আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে নতুন বাংলাদেশ বিনির্মাণে কাজ করে যাব। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণেরই দল, আমাদের শক্তির, আমাদের আমাদের সাহসের অনুপ্রেরণা হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। দেখেন শুধু লন্ডন থেকে তিনি এই দলকে ঐক্যবদ্ধ করে আমাদের সাহসের বাতিঘর হচ্ছে, আমাদের অনুপ্রেরণার কাণ্ডারি হচ্ছে বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি জনগণের জন্য জেল খেটেছে, তিনি আমাদের কথা চিন্তা করেননি কখনো যে আমাদের ছেলে, দেখেন তার ছেলের কথা চিন্তা করেন, আমাদের কথা সব সময় তিনি চিন্তা করেছেন যে তারা রাজপথে আছে, আমার ছেলে সন্তান হারিয়েছি, আমার ছেলে একটা লন্ডনে আছে, কখনো তিনি চিন্তা করেননি। আমার হাজারো ছেলে, লাখ লাখ ছেলে আমার বাংলাদেশে রয়েছে, তাদেরকে দিয়ে আন্দোলন পরিচালনা করছে। সেই আমাদের সাহসের বাতিঘর দেশনেত্রী বেগম খালেদা জিয়াই আমাদের অনুপ্রেরণা।